আমাদের এই রোডটা যখন হয়, বহু কাঙ্ক্ষিত, মানে আমরা আসার পরে কাঙ্ক্ষিত একটা রোড আমরা পাইছিলাম। দীর্ঘ 10 বছর এই রোডে বেহাল দশা ছিল, বেহাল দশা। যাই হোক, এই রোড যখন হয়, জাস্ট 15 দিনের মাথায় আমাদের বিনির্ভরতার বাঁধ ভেঙে প্রবল একটা বন্যার সৃষ্টি হয়। বন্যার পরে আমরা বহুত চেষ্টার পরে আমাদের কোনো রাজনৈতিক দল এখানে এসে একমাত্র মহব্বত ভাই স্থানীয়ভাবে আমাদের রোডের দিকে সর্বপ্রথম বন্যা নেমে যাওয়ার পরে খেয়াল করে, সে প্রতিটা রোডে আমরা আবার পুনঃ সংস্কার তার নিজ অর্থায়নে পুরা রাস্তা, নগরঘাটা প্রতিটা রাস্তা আবার পুনঃ সংস্কার করে। তারপরে এই রোডটা যেহেতু বন্যার পরে নড়বড়ে হয়ে যায়, তারপরে মাটি এই একদিন রাতের আঁধারে কে বা কারা মাটি টানে। তারপরে আমরা এটা আইডেন্টিফাই করে তাকে বলি যে এখানে মাটি টানা যাবে না, এই রাস্তার বেহাল দশা, এখানে অন্তত হিন্দু অধ্যুষিত এলাকা 15টা থেকে 16টা গ্রামের মানুষ এই রাস্তার উপরে নির্ভরশীল। এই রাস্তা দিয়ে পাটকেলঘাটা, সাতক্ষীরা সমস্ত জায়গায় যাওয়া আসা করে। তারপরেও হঠাৎ করে 2 দিন, এই 2-3 দিন আবার মাটি পড়ছে। কালকে রাত্রে সন্ত্রাসী কায়দায় এসে আমাদের হিন্দু মহলে ঢুকে তারা হিন্দু ভাইদের উপরে তাড়া করে, তাড়া করে তাদের অকথ্য ভাষায় গালিগালাজ করে তাদেরকে মারধর করে। আমরা পরবর্তীতে শুনতে পেয়ে তাদেরকে আশ্বস্ত করি এবং আমরা বলি যে হাবিবুল ইসলাম হাবিব এবং মহব্বত ভাইয়ের পূর্ণ একটা সমর্থন আপনাদের প্রতি আছে। কোনো মহল এই জায়গায় এসে যদি বিএনপির নাম ভাঙিয়ে, হাবিব ভাইয়ের নাম ভাঙিয়ে, মহব্বত ভাইয়ের নাম ভাঙিয়ে যদি কেউ অন্যায় অত্যাচার করে, তাদেরকে সঙ্গে সঙ্গে ধরে আইনের হাতে তুলে দেওয়ার জন্য আমাদের এমপি মহোদয়, মহব্বত ভাই সহ পাটকেলঘাটা নেতৃবৃন্দ, তালার নেতৃবৃন্দ সবাই একযোগে এটা আমাদেরকে বলছে, যদি কেউ হাবিব ভাইয়ের নাম করে বা মহব্বত ভাইয়ের নাম করে অবৈধভাবে কোনো কিছু করার চেষ্টা করে, তাদেরকে প্রতিহত, গ্রামবাসীকে নিয়ে আমরা প্রতিহত করবো ইনশাআল্লাহ। আর এই রোডটা এখানে আমার ড্রাইভার ভাই বলছে, আসলে এই রোডটা এই মাটি টানার জন্য বা এত ওয়েটের গাড়ি এই রাস্তার জন্য তৈরি, মানে এই গাড়িটার জন্য তৈরি হয়নি। এই রাস্তা আপনারা সাংবাদিক বৃন্দ আসছেন, আপনারা পরীক্ষামূলকভাবে সকালে এসে দেখতে পাবেন এই রাস্তা কী বেহাল দশা, যে কোনো মুহূর্তে গর্ত সৃষ্টি হবে। এক প্রকার মাটি খাদক, এরা এই মাটি খাদক, মাটি ব্যবসা, ভাটাই বা মাটি দিয়ে এই যে প্রতারণা করতেছে আমাদের গ্রামবাসীর সাথে, এর আশু সমাধান আমরা চাই। এবং আমাদের এমপি মহোদয় মহব্বত ভাইয়ের কঠোর নির্দেশ, এলাকাবাসীর অসন্তুষ্ট করে কোনো কিছু করতে আমরা রাজি না। এলাকাবাসীর পরে যদি কোনো রকম অত্যাচার করে, আমরা কাউকে ছাড় দেবো না।
আচ্ছা, আপনার ড্রাইভার সাহেবের সাথে কথা হয়েছে কিনা? তারা আগামীতে আসলে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবেন কিনা?
হ্যাঁ, ড্রাইভার সাহেবের সাথে কথা হয়েছে। আমার এই পাশে আমার বড় ভাই ড্রাইভার ভাই, এও বলছে আসলে এই রাস্তার জন্য এই গাড়ি আমাদের অনুপযোগী চালানো, তারপরেও তারা তাদেরকে চুক্তিবদ্ধ করে চালাচ্ছে এক প্রকার। তারা আজকে প্রতিজ্ঞা করছে, ভাই, আজকের পরের থেকে আমরা আর এই রোডে আসবো না, তাই তো?
এইটা বলছে। আর আমার আকুল আবেদন এই যে আমার গ্রামবাসীর পরে আপনারা অবৈধভাবে চোখ রাঙাবেন না। আমরা কিন্তু নগরঘাটাবাসীর চোখ রাঙানোর ভয় করি না। যে আমাদের গ্রামবাসীর কে আমাদের ভোট দিল, কে আমাদের না দিল আমরা জানি না, আমরা গ্রামের লোক সব এক। আমাদের গ্রামে কোনো কিছু অবৈধভাবে কোনো কিছু করতে গেলে আমরা সবাই মিলে প্রতিহত করবো ইনশাআল্লাহ। এবং সাংবাদিক ভাইদের আপনারা অন্ততপক্ষে গ্রামবাসীর পাশে থাকবেন। এই রাস্তা আসলে এই রাস্তাটা বহুত কাঙ্ক্ষিতর পরে এই রাস্তাটা হয়েছে। তারপরে বন্যা এসে আমি বারবার বলছি, আগেও বলছি, বন্যা আসার পরে এই রাস্তা কিন্তু নড়বড়ে হয়ে যায়। নড়বড়ে হয়ে যাওয়ার পরে বন্যার পরে মহব্বত ভাই নগরঘাটায় অন্তত 20টা রাস্তা নিজ অর্থায়নে করছে। আমাদের পাশে এমন কোনো বড় নেতা এসে আমাদের আশ্বস্ত করে নাই যে আমি এই কাজে সহযোগিতা করছি। একমাত্র চেয়ারম্যান সাহেবের সুনজর থাকায় আমাদের এলাকাবাসী সহযোগিতায় এই রাস্তাগুলো সব আমরা পুনঃসংস্কার করছি। এবং এমপি সাহেবকে অশেষ ধন্যবাদ। এমপি সাহেব এইটা আমাদের আশ্বস্ত করছে, এই বিষয়টা নিয়ে তিনি কালকে হয়তো কর্তৃপক্ষের সাথে কথা বলবে।
ঠিক আছে।